Thank you very much, thank you আমার সাথে থাকার জন্য, thank you. আজকে আমাদের ঈদের দিন, হয়তো বা বলবেন যে ঈদ তো অনেক দিন আগে চলে গেল, তারপরে আজকে কীভাবে ঈদের দিন হলো? ভাই, খুশির দিন, আজকে ঈদের দিন। রাজনীতিতে যা বিশ্লেষণ এই পর্যন্ত বিশ্লেষণ করা হয়েছে, সব কিছু আজকে success, that is full complete success. আজকে আমাদের ঈদের দিন, আমরা গান শুনবো, আমরা আনন্দ করব, আমরা মজা করব। যে আমার অনেকগুলো পূর্বের ভিডিও আছে, ভিডিওতে আমি যা ধারণা করছি তাই করেছে Nobel laureate Professor Doctor Mohammad Yunus, যে ছেড়ে দেওয়ার পাত্র না, ওদের ছাড়ে নাই। আমি গতকালও একটা ভিডিও দিয়েছিলাম, যেটা আমি বলছিলাম যে ওদের ডানা কেটে দেবে হাত। আমি আমার ভিডিওটা দেখলে তো বুঝতে পারতেছি, কে যারা দেখছেন তারা জানেন যে আমি বলছিলাম ডানা দেখেছিলাম, ডানা কেটে দিবে। ওদের ডানা কেন, ইন্ডিয়ার গলায় কেটে দিয়েছে, মনে করেন পুরো গলায় কেটে দিয়েছে, ভয় করার কিছুই নাই। এখন যে দেখা গেল যে হয়তো হাসিনা ভয় পাইছে, হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য পাচারছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তা করে না, যে যার আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে 68টি ডক্টরেট ডিগ্রি যার, একমাত্র বাংলাদেশের নোবেল লরিয়েট, তারপরে প্রেসিডেন্সিয়াল মেডেল যার 138টি প্রেসিডেন্সিয়াল মেডেল, এখানে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল খুব কম লোকই পায়। বাংলাদেশের বর্ণাঢ্য ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জন্য ভাগ্যবান যে বাংলাদেশের ভিতরে একমাত্র নোবেল বিজয়ী। আমি বুঝছিলাম যে যুদ্ধটা তো হবেই, আজকে না হোক কালকে যুদ্ধটা হবেই, যুদ্ধ থামবে না, এই যুদ্ধ হবেই, এই যুদ্ধ চলবেই। এখন আমার কথা সত্যি হয়ে গেল। কালকে ভিডিও আমি তো অনেক আগে আমার যখন ঘুরি, আমার ঘুরি ভিডিওটা সম্পূর্ণভাবেই ছিল যে ওদের ল্যান্ডলর্ড করে ছাড়ে দিবে। ওদের যে তো তোমাদের ল্যান্ডলর্ড বলাতে তোমাদের এত ইজ্জতে ইগুতে লাগছে, তোমরা মনে করো যে নয়াদিল্লি থেকে প্রেস কনফারেন্স করো, কেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশ নিয়ে কেন একটা ল্যান্ডলর্ড কান্ট্রি বলল? তোমরা ল্যান্ডলর্ড, তোমাদের আসাম, মিজোরাম, তোমাদের এই নাগাল্যান্ড, এখানে তোমাদের 7টা প্রভিন্স আছে ল্যান্ডলর্ড। সাথে সাথে তোমাদের সিকিম, তোমাদের সিকিমের অবস্থা খারাপ, তোমরা সিকিমও আমাদের ছাড়া চলতে পারবে না। এই রাজ্যগুলো চলতে হইলে আমাদের দরকার, আমাদের ছাড়া পারবে না। এখন খুব মানে দেখাইলা যে আমরা তো মানুষে হয়তো ভয় পাইছে, আমি তো বিন্দুমাত্র ভয় পাই না। আমি বারবার আমার ভিডিওগুলোতে বলছি, এই রাফেল টাফেল এগুলো ওই ইয়েতেই থাকবে, হাসিমারা বিমানবন্দরে থাকবে, এগুলো এখানে আসার কোনো সাহসও নাই। এখন আবারও জিগির তোলে ওদের বিভিন্ন টিভিতে, আমরা ডেট নিচ্ছি, কালকে মেরে দেবো, পরশু মেরে দেবো, আর বাপেও মারতে পারবে না। যে আমি আপনাদের বলে দিলাম যে ওর বাপেও হয়তো এখানে একটা ডিলও মারতে পারবে না। রাফেল দা বোম দূরের কথা, ইন্ডিয়ার রাফেল দা বোম দূরের কথা, আর বাপেও মারতে পারবে না। এখন কি করছে ভাই, কেন আমরা হয়তো হয়তো আনন্দ করবো, ফুর্তি করবো, বাদ্য বাজাবো? বাদ্য বাজানো একমাত্র কাজ করছে যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর ইউনূস, তার প্রশাসন ভারতকে যতগুলা ট্রানজিট আছে সবগুলা ট্রানজিট গতকাল একেবারে মানে কেটে দিচ্ছে। কেটে দিয়ে ওনাদের বলে দিচ্ছে যে বাংলাদেশের উপর দিয়ে তোমাদের কোনো ট্রানজিট চলবে না, যদিও কোনো বন্দরে তোমাদের ইয়ে থাকে, এই চিরাং বন্দরে তোমাদের কোনো কন্টেনার থাকে, ফেরত নাও। আমাদের গাড়িগুলো ফেরত দিছে না, আমাদের 4টে গাড়ি বন্দর থেকে বেনাপোল থেকে ফেরত দিছে না। মানবিকভাবে ওই 4টে গাড়ি নিলাম, পরেরটা হয়তো বা আর কার্যকরী হবে না। এখন ওদেরও তো কন্টেনার এসে রয়েছে পোর্টে, না আমরা তো গাড়ি এই পারতে এইবার ফেরত নিয়ে আসছে, ড্রাইভার চালায় নিয়ে আসছে, কন্টেনার ফেরত নিয়ে দেখ কেমন লাগে। একমাত্র কন্টেনার ব্যবসা যারা করছে তারাই জানে যে কন্টেনার ফেরত নিলে কীরকম লাগবে। কন্টেনার ফেরত নিতে ওদের মনে করেন যে এই পোর্টের চার্জ, তারপরে এই শিপিং চার্জ, যত মাসুল আছে সম্পূর্ণ মাসুল দিতে হবে। সব মাসুল দেওয়ার পরে কন্টেনার ফেরত নিতে পারবে। কন্টেনার একেবারে ইজি না যে ফেরত নেওয়া যাবে, কন্টেনার সময় লাগবে। এখন ঢিল মারলে পাটকেল খাইতে হয়। তুমি ঢিল মারছো, তুমি প্রথম ঢিল মারছো, তুমি মনে করো যে আমাদের 4টা এই ট্রাক ফিরাই দিছ, ফিরাই দিয়ে সুন্দর বলে দিছ যে তোমাদের বন্দর ব্যবহার করা যাবে না, আমরা আমাদের দেশ তো গর্জন দিয়ে উঠছে, যেটা বলছে যে আমাদের যতগুলো আন্তর্জাতিক যতগুলো বিমান অভ্যন্তরীণ যতগুলো বিমানবন্দর আছে সম্পূর্ণ বিমানবন্দর আন্তর্জাতিক করা হবে। তার ভিতরে লালমনিরহাট বিমানবন্দর, লালমনিরহাট বিমানবন্দরে একবারে 72টা বিমান ওঠানামা করতে পারবে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তর বড় আর কি, দ্বিতীয় বৃহত্তর বিমানবন্দর হলো লালমনিরহাট বিমানবন্দর। এখন বুঝো কেমন লাগে, মজাটা বুঝো। আমি এটা হয়তো বা এরপর এর আগের ভিডিওতে বিশ্লেষণ করছিলাম যে হয়তোবা ইন্ডিয়ার কত টাকা লস হয়েছে। ইন্ডিয়া বললে যে আমাদের $12 বিলিয়ন হয়তো বা বাণিজ্য ঘাটতি হয়েছে যে বাংলাদেশের সাথে বাণিজ্য যুদ্ধ করতে যায়। আমি বলছিলাম যে না, তোমাদের $25 বিলিয়ন লস হয়েছে। আসো এখন যে তোমার ট্রানজিট কেটে দিছে না, ট্রানজিটে আরও তোমার $10 বিলিয়ন লস হবে। তুমি সেই তোমার প্রত্যেকটা কি বলে প্ল্যান তুমি চিকেন নেকের ভিতর দিয়ে আনবা, চিকেন নেক হয়ে আনবা। একদিনের গাড়ি আসবে তোমার, নাগাল্যান্ডে যাবে 20 দিন লাগবে, গাড়ি ভাড়া দিতে হবে, গাড়িওয়ালার ট্রাকওয়ালারে 20 দিনের ভাড়া দিতে হবে। ভাড়া দিলে তোমার লস হবে যায়। আমরা হিসাব করে দেখছি তুমি আমাদের এখান থেকে 200 টাকা দা 500 টাকা দা ট্রানজিট নিয়ে গেছো, হাসিনার ট্রানজিট এটা, বাহ কি চমৎকার, কি চমৎকার হাসিনা। হাসিনা বাংলাদেশের জন্য চাইছিল যে হয়তো বা ইন্ডিয়া হাসিনা দীর্ঘজীবী হোক, হাসিনা দীর্ঘজীবী হোক, হইল না তো, হবে না। এখন $10 বিলিয়ন আরও বেশি লাগবে, $10 বিলিয়ন বেশি লাগবে। এবং জুতা পিটাটা জুতা ওই যে ব্যাংককে মনে করেন যে ভিতরে রাইখে মোদিরে শিক্ষিত লোকটা মারছে, এটা মানে ওরা পছন্দ করে নাই যে শিক্ষিত লোকটা তো হয়তো মাথায় বুঝায় টুজায় দিতে পারতো, শিক্ষিত লোকটা আমার এইভাবে মারলো কেন, শিক্ষিত লোকটার মারা ঠিক হয় নাই, শিক্ষিত লোকটা আমাকে বেশি মেরে ফেলছে, এখন তোমাকে আরও আরও মার দিল, কড়া মার দিল, যেটা যেটা তুমি চিন্তাই করতে পারো না যে হয়তো বাংলাদেশের এই সাহস হবে না যে আমার ট্রানজিট বন্ধ করে দিতে পারে। দেখায় দিল তোমারে, সরকার তোমারে দেখায় দিল যে হয়তো বা দেখো তোমার তো বেশি পারি আমি। আর আমি তো আরেকটা ভিডিও তো বলে রাখছি যে তিস্তা কীভাবে করবে, তুমি তিস্তাতে তুমি চোখও দিতে পারবা না। এটা আপনারা হয়তো দেখে দেখবেন যে 1 থেকে 1.5 বছর বা 2 বছরের ভিতরেই কমপ্লিট হয়ে যাবে, কাজ কমপ্লিট হয়ে যাবে, সব বিমানবন্দরগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। এবং আসো যুদ্ধ করি, যুদ্ধ তোমাকে করাবে, তুমি যুদ্ধ তো দূরের কথা, চোখটা মেলে দেখতে পারত না, চোখ যে হয়তো বা চোখ দিয়ে দেখি একটু বাংলাদেশটা কোন জায়গায়। তুমি মনে করো তুমি ফুটাও যে তুমি এই পৃথিবীতে চতুর্থ শক্তিশালী দেশ। আমরা তোমার কোনো শক্তিশালী ভাবি না, তুমি কিছুই না, তুমি মশা মাছিও না। তুমি পারবা নেপালের সাথে, তুমি পারবা ভুটানের সাথে, ওইগুলোর সাথে পারবা, তুমি আমাদের সাথে পারবা না। যদি যুদ্ধ করো তুমি আমাদের সাথে পারবা না, বাংলাদেশের সাথে যুদ্ধ করে তুমি জীবনও জিততে পারবা না। মায়ের খাইবা, এমন মায়ের খাইবা যেটা তুমি তোমার নাম বুলাই দিবে বাংলাদেশ। যুদ্ধ করতে আসছো না, মানে আমাদের ট্রানজিট হয়তো ফেরত দিছো, ট্রানজিট ফেরত দেওয়াতে দেখো আমরাও চাইছিলাম, মনে প্রাণে দেখেন না। আমি আর আগের ভিডিওগুলো দেখেন না, গত এর আগে একটা ভিডিও আছে ইন্ডিয়াকে নিয়ে দাবা খেলা, চেকমেট, চেকমেট তো খেলছে মনে করেন, ওই চেকমেট হয়তো বা মোদিরে এই দাবার ভোটে ফেলায় খেলছি আমরা। আজকাল চেকমেট আমরা মনে করেন যে দেশ নিয়ে দেশের উপরে আমরা আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ওদের ম্যাপের ভিতরে রেখে ম্যাপ ইয়ে খেলবে, দাবা খেলবে, চেস গুটি আজকে খেলবে এলো ওদের দেশের ভিতরে রেখে। মানে মনে করছে যে দাদাগিরি, সবার সাথে দাদাগিরি। আর এখন আবার একটা সুর তুলছে তোমরা যারা বাংলা টিভির লোক, ওই যে ইন্ডিয়ার বাংলা টিভির লোক, তারা সুর তুলছে যে আমাদের কালাদান বন্দর আছে না, যা কালাদান বন্দরে ফাটায় দিবে। ওটা আমরা ভালো করে জানি যে ফাটায় দিবে, ওখানে চায়না আছে, ওখানে চায়না আছে, আরাকান আর্মি আছে, ফাটায় দিবে। ওই ওখানে যা পাড়াও দিতে পারবা না, যে তুমি পাড়া দিবা, যে বন্দর তো দূরের কথা, কইতে পারবা না, ফাটায় দিবে। ওখানে তোমার বিশাল প্রতিদ্বন্দ্বী বসে রয়েছে, যে তোমার বন্দর এর আগে তো ইয়ে করে দিছিল, জ্বালায় দিছিল, কিছুটা জ্বালায় দিছিল। এখন যদি তুমি ওখানে যায় কও যে আমরা এটা একটু কাজ করব, বন্দর তো ই বিরাইবা, জাহাজ বিরাইবা দূরের কথা, যদি বলো যে কাজ করব তাইলে তোমাদের মারবে। এরাও খারাপ আছে, বার্মিজরা খারাপ আছে, চাইনিজরা তোমাদের মার দিচ্ছে না, মানে কাঠের ভিতরে লোহা পেরেক পেরেক গাইতে তারপরে মার দিছে না, 20-25টা মাইরা রেখে দিছে না। লাদাখে গেছিলা, যাও কালাদান বন্দরে মাইরা রেখে দিবে। ইন্ডিয়ানটা দেখলে খুশি হব, শিক্ষা পাইবা যে লাফালাফি কম করবা, অত লাফালাফি ভালো না, অত লাফালাফি করা ভালো না। লাফালাফি করলেই মনে করো যে দরটা খাইয়া যাইব, এইভাবে মাইরটা খাইবা। মাইর যে যেভাবে দিয়ে দিল, আমি খুব খুশি হইলাম। আমার কাছে আজকে ঈদের মতো আনন্দ লাগে ভাই, খুব মাইর দিছে, কড়া ব্রেনে মাইর দিছে, শিক্ষিত লোক শিক্ষিত মাইর দিছে, এরকম মাইরই দরকার। মানে মনে করছে যে বাংলাদেশ তো এটা কিছুই না, এত সাহস পাবে না, আমার এটা তো বড় ট্রানজিট কাটতে পারবে না।
দিছে তোমার ট্রানজিট কাইটা। কোথায় তুমি মংলা পোর্টও ব্যবহার করতে পারবে না? মংলা পোর্ট ব্যবহার করে তুমি ক্যালকাটা মাল নিয়ে যাবা, তোমার পোর্টটা তো আমার দেখা আছে, তোমার ক্যালকাটা পোর্টটা দেখা আছে যেখানে পানি শুকায় যায়, ওটাতে পোর্ট বলেন, ওটা বলি আমরা নদী, ওটা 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 বন্দর না। ক্যালকাটা পোর্ট কোনো পোর্ট না, তোমাদের পোর্ট হয় চেন্নাই পোর্ট পোর্ট, তোমাদের বোম্বে পোর্ট পোর্ট, কিন্তু ক্যালকাটা পোর্ট পোর্ট না, ক্যালকাটা পোর্ট হলো নদী। এখন মংলা পোর্ট দিয়ে তোমরা মনে করো আমাদের ক্যালকাটায়, তোমাদের ক্যালকাটায় ইয়ে নিতা, কন্টেনার নিতা, দিছে গাড়িটা 200 টাকা খাই না আমরা, এক কন্টেনার 200 টাকা দিবা মাসে হলো আমাদের লাগবে হলো যা 30,000 50,000 টাকা খরচ হবে আমাদের, দিবা 200 টাকা, ওই 200 টাকা খাওয়ার লোক না। আমি তো আর একটা ভিডিওতে বলছি যে দরকার হলে আমার গভর্নমেন্টে আমি চাঁদা ধরে ওরা বছরে কয় টাকা দেয় সেটা আমরা দিয়ে দিব, আমরা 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 জনগণ দিয়ে দিব, তারপরেও কাটবো আমরা ওদের ট্রানজিট কাটবো। শুভবুদ্ধির উদয় হয়েছে গভর্নমেন্টের, ইট মারছো পাটকেল খাইছো, ভালো হয়েছে। ইন্ডিয়া তোমার জন্য খুব মঙ্গল কাজ করছে, ভালো করছে, তোমার ডানা কেটে দিছে। আমি ডানা কাটতে যাই তোমাকে গলা কেটে ফেলছে, জবাই করে দিছে, আল্লাহ আকবর করে দিছে মুসলমান। আমি তোমার তো ডানা মানা কাটবে, ডানা তো কাটছে কাটছে লগে তোমার গলা কাটা গেছে গা, গলা কেটে দিছে তোমারে। তুমি যেই প্রশাসন সাথে পড়ছো না, খেলা হবে, খেলা দেখবে না। এই যে বন্দর কি বলে যেটা, যে লালমনিরহাট বন্দর রেডি করতেছে, চিকেন নেক আমাদের চিকেন নেক, তোমার চিকেন নেক না, তোমার বাপের না, ওইটা আমাদের, ওই চিকেন নেক আমাদের। টুডে অ্যান্ড টুমোরো এটা আমরা নিবই। তোমার এই যে ল্যান্ডলর্ড বলছে না, তোমাকে ল্যান্ডলর্ড করে ছাড়বো, তোমার পাও ভেঙে দিব এবং তোমার সেভেন সিস্টার দেখবো যে একটা হয়তো বা সুই কীভাবে সেভেন সিস্টারে ঢুকে, সেভেন সিস্টার সুই ঢুকবে না। তুমি এত টেনশন করো না যে দিব তোমারে, আমরা ধরবো। মাত্র একটু ঝলক দেখাইছে, ঝলকের আরও বাকি আছে, দেখবা। তুমি তুমি বহুত বাড়াবাড়ি করো ইন্ডিয়া, তুমি এলা যে কৃতজ্ঞতা স্বীকার করো না। আজকে কত বছর ধরে তোমার ট্রানজিট দিয়ে রাখছে, তুমি কত বিলিয়ন ডলারের উপকার হয়েছে তোমার, এবং তুমি মেজাজ খারাপ করা দিছো যে আমাদের গার্মেন্টস, আমরা গার্মেন্টস যদি ইম্পোর্ট এক্সপোর্ট করি তাহলে আমরা যদি 100টা গার্মেন্টস 100টা কন্টেনার এক্সপোর্ট করি তাহলে 100টা কন্টেনার ভিতরে দেখা গেছে যে আমাদের 99টা কন্টেনারই যায় হলো যে চিটাগং পোর্ট দিয়া, হয়তোবা যেটা অনেক ইমার্জেন্সি টাইম ধরতে পারে না এবং বায়ার বলে যেটা আমার খুব দ্রুত লাগবে এবং আমরা হয়তোবা টাইম ইয়ে করছি, টাইম ওয়েস্ট করছি, হয়তো বা টাইম মতো পারি না, ওই একটা কন্টেনার হয়তো বা আমরা চিন্তা করি যে বাই এয়ারে পাঠাবো। তোমাদের ইউরোপের বিমানগুলো হয়তো বা দিল্লি থেকে বেশি আসা যাওয়া করে, যার জন্য আমরা ওখান থেকে আমরা দিতাম। এখন দিব না, এখন তো আমরাই আমাদের পোর্টগুলো সব রেডি করে ফেলছি, কার্গো বিমান রেডি করে ফেলছি আমরা সব দেশে। তুমি বলো ভারত, নেপাল, ভুটান, ভারত বাদে, ভারতে তো মনে করো যে ব্যবসায়ী করবো না, যে নেপাল, ভুটান, তারপরে অন্যান্য দেশে যেটা ইউরোপে, আমরা আমাদের কার্গো দিয়ে ব্যবসা করবো। দুর্বল পাবো কেন দেশকে? একটা দেশকে দুর্বল পাবো কেন? আমরা তোমাকে মশামাছি ভাবি, তুমি ভাবো আমরা দুর্বল। যাক ভাই, ঈদের মতো আনন্দ লাগতেছে, খুব খুশি হইলাম, খুব খুশি লাগছে। আমার এই যে ঘুড়ি, আমার ঘুড়ি একেবারে 100% কার্যকরী হয়ে গেছে। আমার এই ঘুড়ি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি ওদের বলে বলে রাখছিলাম যে তোমাদের এরকম করবে, তোমাদের এভাবে কাটবে, এভাবে কাটবে, এভাবে কাটবে। সত্যিবারে কেটে দিছে, সত্যি সত্যি সত্যিভাবে কেটে দিছে ওদের। Thank you very much, thank you Doctor Yunus, Professor Doctor Mohammad Yunus, যে যার মাথায় বুদ্ধি আছে, যে দেশ চালাতে পারবে, আগামী দিনে দেশ চালাতে পারবে যে। Thank you very much. এখন আনন্দ করব, ফুর্তি করব। দেখবেন যে এই ওরা, আমি বলছি না যে ওরা পায়ের কাছে এসে বসে থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের কাছে বসে থাকলে আসলে ওদের ক্ষমা করা হবে না, কোনো ক্ষমা নাই তোদের, এই ভুলের কোনো ক্ষমা নাই, যে ভুল করছো সেই ভুলের কোনো ক্ষমা নাই। Thank you, আবার কথা হবে। Thank you very much.